হুগলি জেলা গ্রামীণ পুলিশ ধনিয়াখালী থানার পক্ষ থেকে আজ ধনিয়াখালী থানা এলাকায় কোনান, চিলতা, লোকবাটি, মুকুন্দপুর, পিথা, জয়রামবাটি সহ বিভিন্ন এলাকায় বাইক পেট্রোলিং করা হয়। এতে নেতৃত্ব দেন ধনিয়াখালী থানার ভারপ্রাপ্ত ওসি গৌরাঙ্গ দে। পেট্রোলিং চলাকালীন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং সচেতনতা বৃদ্ধি আস্থা তৈরি করেন। পুলিশ ও জনসাধারণের সম্পর্ক আরও মজবুত করার উদ্দেশ্যেই এই বাইক পেট্রোলিং। অপরাধ ও দমন নজরদারি বাড়ানো এবং এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল।
কি নাম আছে? বল খেলার মাঠ।
দ্রুত যোগাযোগ করার জন্য ধনিয়াখালী থানার ফোন নাম্বার দেওয়া হয় এলাকার সাধারণ মানুষদের।
খেলাধুলা হয় নাকি? কখন কিছু নেই, ভয় দেখানোর কিছু ব্যাপার? এলাকা শান্তিপূর্ণ আছে? আর থানার সাথে যোগাযোগ আছে আপনাদের?
নেই, লিখে নাও। 255 225, এটা থানার ফোন নাম্বার, থানা বলে।
আমাদের আসা, আপনাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এই আপনাদের এলাকায় যদি কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে যে আবার করতে পারে, একে টন্টিং করছে, বিভিন্ন রকম মানে অসামাজিক কাজের উস্কানি দিচ্ছে বা করছে বা পরিকল্পনা করছে, এইরকম টাইপের সংবাদগুলো আমরা যাতে পাই, থানাতে যাতে পাই। আপনারা হয়তো এইগুলোর জন্য আপনাদের কাছে আসা, এই জন্য সবাই।
এই যে বাচ্চা বাচ্চা মেয়ে ছেলেরা ধরুন পড়তে যাচ্ছে বা স্কুলে যাচ্ছে, ওদেরকে খুব ফলো করছে, টোন টিপসই করছে, ওদের ডিস্টার্ব বলতে গার্জিয়ানকে বলবেন, আপনারা আমাকে জানাবেন। আর থানার সাথে যোগাযোগ থাকলে সেই নাম্বারে ফোন করতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের মানে আপনাদের পরিচয় গোপন রেখে আমরা কাজ করবো, সেক্ষেত্রে কোনো সমস্যা।
অতটা অসুবিধা হয়। স্যার, আপনার ফোন নাম্বার দিন, আমরা জানি।
তোমরা নাম্বার নিন, এখনই বলছি, নাম্বার নিয়ে রাখুন, নাম্বার নিয়ে রাখুন, 255225।